শনির সাড়ে সাতিতে করবেন না তিনটি কাজ, জীবনে নেমে আসবে ঝড়, শনির নজরে আসতে পারে মহাপ্রলয়। শনি যখন কোনো রাশিকে অতিক্রম করে তখন সেই রাশি এবং তার আশেপাশে থাকা রাশির ওপর সাড়ে সাতির এবং ধাইয়ার প্রভাব পড়ে। এই সাড়ে সাতি এবং ধাইয়া মূলত সাত বছর এবং আড়াই বছর স্থায়ী থাকে। এই সময় জাতক জাতিকাদের কর্মের উপর ভিত্তি করেই ফলাফল লাভ করে থাকে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে।
সব থেকে নিষ্ঠুর গ্রহ বলে মনে করা হয়, কারণ এই গ্রহের জাতক জাতিকাদের তাদের কর্মের অনুসারে ফল প্রদান করে থাকেন। এই জন্য শনিদেবকে ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতাও বলা হয়। শনি সব থেকে ধীর গতিতে চলে। এই গ্রহের একটি রাশি চক্র সম্পূর্ণ করতে মোট তিরিশ বছর সময় লাগে। শনির সাড়ে সাতির প্রভাব, শনির সাড়ে সাতির প্রভাবে চল প্রভাব চলাকালীন বেশ কিছু বিষয় মাথায় রেখে চলতে হয়, কারণ এই সাড়ে সাতি কিছু কিছু মানুষের জীবনে নানাভাবে প্রভাব ফেলতে পারে। তাই এই সময় নানা চড়াই উতরাইয়ের সম্মুখীন হতে হয় জাতক জাতিকাদের। যদি আপনার কুণ্ডলিতে সাড়ে সাতি যোগ থাকে তবে জ্যোতিষ মতে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে এবং যদি তা না মানেন তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে শনিদেবের প্রকোপ, ফলে আপনার জীবনেও হয়ে যেতে পারে কষ্টকর। দেখে নেওয়া যায় কোন কোন বিষয় আপনাদের নজর দেওয়া দরকার। কালো রঙের কাপড় না পরা। মূলত শনিদেবকে কালো রঙের বলে ধরে নেওয়া হয়, ফলে কালো রঙের জামা পরলে শনিদেব প্রসন্ন হন বলেই ধরে নেওয়া যেতে পারে। কিন্তু আপনি যদি কোনো শুভ মাঙ্গলিক কাজে করতে যান বা শনিদেব শনিবারে কালো কাপড় পরেন তবে তা আপনার জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। শনিদেব কুকুরের বাহন হলো কুকুর, ফলে সাড়ে সাতি চলার সময় কুকুর কিংবা পশুদের বিরক্ত করবে না, তার কুপ্রভাব আপনার উপর এসে পড়বে। তার বদলে প্রতি শনিবার কোনো কালো কুকুরকে রুটি খাওয়ান ভালো, এর ফলে আপনার সাড়ে সাতির প্রভাব কিছুটা হলেও কম। দুস্থদের বিরক্ত করবেন না। যদি আপনি আপনার কুণ্ডলিতে শনি সাড়ে সাতি রয়েছে তাহলে কখনোই কোনো দুস্থ গরিব ব্যক্তিকে বিরক্ত করা উচিত নয়, বরং নিজের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করুন। তাছাড়া আপনার থেকে বয়সে বড় কোনো ব্যক্তিকে কখনো অপমান করবেন না। শনির সাড়ে সাতি বা ঢাইয়া সবার সমান ফল দেয় না। জন্মগোষ্ঠী দেখতে হয়, তখন শনির কী অবস্থা আছে, তার কোন রাশি লগ্ন, সেই দেখে বিচার করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভালো ভালো ভিডিও দেখবার জন্য আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।